মরিচ, কাঁচা মরিচ দুগুর লাগি বিচারিলাম দেশ, লাউ এগু ধইলতে নজরাইয়া শেষ। ইগু ডেঙ্গা নানি? ইগু উবা মরকি। লতা অইলে আরো বালা, বেড়াছেড়া নাই। মুরুক লাল, আর লাগি ডিমও দিছে লাল। অউ দেখো মুরুক, দেখলে মরি যাইবো পেটর ভুক। বেটায় পাইতে না কুনু সুখ। ই বেটার ভিতরে অনেক দুখ। হ্যালো বন্ধুরা, জ্বালায় জ্বলিয়া ভিডিও করি দিছি শুরু, নাম আমার গুরু। ইতা ভিডিও দেখিয়া আপনারা করিও না গুসা, আর কমেন্ট অইয়া মারিও না কুসা। তো যাই হোক, আমি একটা ধামাকা ব্লগ দিমু রাতের বেলা। এই যে জাগা যেটা দেখতে পাইরা, ইটা অইলো গিয়া Bangladesh Sylhet গোলাপগঞ্জ। তো ইখানো আমি আইছি, আমার লগে সাইদুল আছে, আমার আনোয়ার ভাই আছইন। আমরা এখন বাজারো গিয়া আঁশ লইমু, মুরুক লইমু, আত্তি লইমু, গুড়া লইমু, মানুষ লইমু, তুস্কুও বেশ কই দিছি। মোটামুটি যেটা পারি লইমু, আপনাইন্তরে দেখাইমু, আপনারা সম্পূর্ণ ব্লগ ভিডিও দেখবা আর একটা একটা কমেন্ট করবা। আর খাস করি Bangladesh Sylhet, মোটামুটি বাংলাদেশর যে যে ভাইয়ে দেখবা, তুমি তাইন দুইটা দুইটা কমেন্ট করবা। আর এখন আপনারা দেখতে পাইরা বর্তমানে বাজারো ঢুকি গেছি। কিতা লইতা আপনারা?
আমরা মরিচ, লাল, লাল, মরিচ। লাল মরিচ।
কোনটা, ওটা নি? ইটা অইলো কাঁচা মরিচ। কাঁচা মরিচ দুগুর লাগি বিচারিলাম দেশ, লাউ এগু ধইলতে নজরাইয়া শেষ। ই বেটার দিশা অত বাদ, একবার যদি চাইন সব করি দিন বরবাদ।
আমি তা করি না রে বা, তুমি মারা স্টার, সারা দুনিয়ার মানষরে আমারে বানাইরা
লেস্টার। খানো আইছে, খানো আইছে।
হ্যাঁ, ইটা কোন জায়গা? ইটা
গোলাপগঞ্জ আইছো বা, গোলাপগঞ্জ বাজার।
গোলাপগঞ্জ বাজার নি?
জি।
আমার নু এখান লাগে সন্তর বাজার।
আপনারা তো এটা
কিন্তু একদম লাস্ট টাইমে আমরা আইছি, এখন মানুষ কম না নি?
জি, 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 জি।
না বেটা।
100 দেও।
কিতা লইতরা আপনারা দুইজনে?
আমরা ধনিয়া পাতা লই আইলাম।
ধনিয়া?
জি।
কি সুন্দর ধনিয়া।
হ্যাঁ।
ইগু মানুষ কুনিয়া?
আমার ওলা
কুনিয়া না রে।
তে?
তাই মানুষের জনকে চিনিয়া, ধনিয়া পাতা চিনিয়া।
চিনিয়া। আচ্ছা, এমন এক বস্তু লাখ লাখ কইলে লাগে না, লেম্বু টেম্বু কইলে লাগে, কিতা কও চাই?
আচ্ছা, হুনো চাই।
ইটার উত্তর আমি দিরাম। কমেন্টও দিরা। সারা কাঁচামরিচ হনো, ওই দেখো। আগে কইছিলাম কাঁচামরিচ দুগুর লাগি বিচারিলাম দেশ, আর লাউ এগু ধইলতে নজরাইয়া শেষ।
তোমার বাজার চলে না। হ্যাঁ?
এরে, শাক লইতাম, উবাও, শাক লইতাম। ইগুরে আমরা কিতা কই জানো নি? ইগু ডেঙ্গা না নি? ইগু উবা মরকি।
ইগু ডেঙ্গা নে, খাইয়া আল্লাহ করবা বেঙ্গা। লইছে ডেঙ্গা, বাড়তিয়া করিয়া না বেঙ্গা।
লো না লাই। হ্যাঁ? না, না। এর লেঙ্গা কিতা লাগিল?
লইছে, লইছে।
ডেঙ্গা খাই।
মনি ভাই খাইবো ডেঙ্গা।
ইটা সাইদুলে ডেঙ্গা খায়।
আমি খাই না।
খাও না নি?
ডেঙ্গা চলে না ভাই।
না, না পছন্দ।
না, না।
হ্যাঁ? জালি।
যদি খাইন জালি বাদে দিবা মানষে গালি।
আস্তা সাগর বাজার লইয়া যাইছে।
ইয়া কইবা বাংলাদেশ থেকে ওটা লইয়া আইছে।
হ্যাঁ, বাড়ি লইয়া যাইতাম না।
এরে লতা খাই যায়নি? লতা অইলে আরো বালা, বেড়াছেড়া নাই।
আর মুখো দিয়ালে পিছলা গ্লাস ফট করে যায়।
কোয়েল পাখি।
এটার দাম কিলা?
50 টাকা।
ও, ওটার ডিম মনে দেখলাম নি।
পিস নে 50 টাকা।
মানে এটা বড় আর বড় হলা বড় হয় না কিতা? না, ও কিন্তু বড় আছে।
ইয়ে
আর বড় দিলে
এর এটা ডিম, এটা লাল কি?
কালারিং দিছে।
মুরুগ লাল, আর লাগে ডিমও দিছে লাল। আর ওগু অইলো আসল ডিম, এই যে আসে কিন্তু হারায় বাস। কিতা লইতা এখন?
টমেটো।
টমেটো। আর কিতা?
আমরা গাজর। টেঙ্গার বাইগন, ও যে টেঙ্গার বাইগন। বুঝছেন? আর এগুলো হইলো গাজর।
এই, ও যে জিনিস যেটা নানি, এটার নাম কিতা?
বেলফই।
যেটা এটার নাম সেম বেলফই, এক কথাও। জলফই, বেলফই একটাও। আমরা কই বেলফই, সিলটি ভাষায় বেলফই।
তো 10 টাকা।
আলে নে।
ডিমর লিস্ট দূরা জায়গায়।
ও হইলো ডিমর লিস্ট।
ডিম লাগলে কইও।
ডিম লাগলে নিতে পারবা।
তারা দোকানের লোকেশনটা কই।
ওটা দেখো আমার।
বল করে খাওয়াই।
কয় আলি?
10 আলি।
10 আলি কিতা লাগে নেবো?
তুমি লড়ায় কোয়েল পাখির ডিম 10 আলি, বাদে দিবা মানষে গালি, আর সাইদুলে দিব আতো তালি।
লিক হইব নি, লিক? খানা গুনা আছে নি?
না।
নাই তো ঠিক আছে। এমনি ফাটিব নি ভালো মারলে? এটা পাথর হলো ভালো না।
তোমার খান যায়? হ্যাঁ? মুরুগ লই যায়নি? ও দেখো মুরুগ, দেখলে মরি যাইব পেটর ভুক। বেটায় পাইতে না কোনো সুখ। ই বেটার ভিতরে অনেক দুখ।
না, আমার দুখ হইছে কি, ছোট ছোট মুরুগ একটা একটা বড় বড়।
এই 2.5 কেজি দিলাম।
আচ্ছা, ইনো কিতা? ব্রয়লার মুরুগ 180 টাকা। আর লাল মুরুগ 660 টাকা। সোনালি মুরুগ বড় অইল গিয়া 850 টাকা না 450 টাকা।
ও, গো দিলাম।
সোনালি মুরুগ মাজিরা, সোনালি মুরুগ ছোট, কয়েল মুরুগ পাখি বড়। ওইটা ওটা সারা লিস্ট হোক।
হ্যালো ভাই। ভাই, অত বাদ গন্ধ।
তো গাইজ, আপনারা একটু ইউটিউবে সাবস্ক্রাইব করবেন ভাইকে।
ইখান মূর্খর কসাইখানা নানি? তোমার নাম কিতা?
মুজাহিদ।
মুজাহিদ। অনেক
ইউটিউব চ্যানেল সার্চ মারলে পাইবা ভাই, মুজাহিদ 7464।
সাব্বাস বেটা আব্বাস, রিস্কা লইয়া কয় লইলিছে টাউন বাস।
আপনার টিকটকে সার্চ মারলে পাইবা, হাই কি খবর মুজাহিদ ভাই।
টিকটকও আছে নি?
জি।
আমরা ইন্ডিয়ার টিকটক চলে না। ঠিক আছে, হ্যাঁ?
ভাই, খাওয়া, যদি খাওয়াতে কেউ বাজি ধরে নেয়, তাহলে আমার লগে কইন না, ইউটিউবে কইন।